আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমরা চলে এসেছি দিনাজপুর মডার্ন মোড়ের বিখ্যাত নামকরা ভাপা পিঠা খেতে। নারিকেল দিয়ে ভাপা পিঠা বানানো হয় এখানে, অনেক সুস্বাদু, মজাদার। সবাই এখানে খেতে আসে। আমরাও আজকে খেতে এসেছি। আর এখানে প্রতিদিন চার থেকে পাঁচশো বিক্রি হয় পিঠা। অনেক সুস্বাদু এখানকার পিঠাগুলা খেতে, অনেক নাম করা, সবাই চলে আসে দিনাজপুর মডার্ন মোড়। এই জায়গাটার নাম হচ্ছে দিনাজপুর মডার্ন মোড়, বিখ্যাত নারিকেল দিয়ে ভাপা পিঠা। তো আমরা অনেক গল্প শুনেছি, আজকে আমরাও চলে এসেছি। আমরা তো পিঠার জন্য এই যে সবাই দাঁড়িয়ে আছি। ভাপা পিঠা এই যে আমরা সবাই নিয়েছি, সারা পিঠা ভাপা পিঠা এখানে বিক্রি হয়। আয়নের জন্য ভাপা পিঠা নিয়েছি, আমরা সবাই খাবো, সবার জন্য অর্ডার দিয়েছি, সবাই নিয়েছি গরম গরম। আমি এখন খেয়ে দেখব আসলে এখানকার পিঠাগুলো খেতে কেমন। খাওয়ার পরে বলছি, যদি ভালো লাগে আমাদের কাছে, সবাইকে বলবো আপনারা এখানে পিঠা খেতে আসতে পারেন। তো নারিকেল দেওয়া পিঠাটা সত্যি অনেক মজা, অনেক নারিকেল দেওয়া, খেতে সুস্বাদু, খেতে ভালো লাগছে। আর নারিকেল দিয়ে যে কোনো জিনিস বানালে তো সেটা খেতে অনেক মজা হয়। তো ভাপা পিঠার মধ্যে নারিকেল দিয়েছে, পাটারি গুড় দিয়েছে, তো সত্যি পিঠাটা খেতে অনেক মজা লাগছে। আমরা খেলাম। জিজ্ঞাসা করছি ভাই যে দিনে কয় পিস বিক্রি হয়, উনি বলছে চার থেকে পাঁচশো পিস বিক্রি হয় পিঠা। আর অনেকে আসে এখানে পিঠা খেতে। তো আমরা শুনছিলাম, গল্প শুনছিলাম এখানকার পিঠা খেতে অনেক মজা, তাই আজকে আমরাও চলে আসি আসছি। আসলে আমরা পাবনা থেকে আসছি দিনাজপুরে। দিনাজপুরে এসে গল্প শুনলাম কোথায় কোন জিনিস বিখ্যাত। তাই শুনলাম যে মডার্ন মোড়ের ভাপা পিঠাটা খেতে অনেক মজা। তাই আমরা আজকে সকালে চলে এসেছি দিনাজপুর মডার্ন মোড়ের ভাপা পিঠা খেতে। তো বেশ মজা লাগলো। আর আমরা অনেক ঘুরলাম, বেড়ালাম, খাইলাম, অনেক সুস্বাদু ছিল। তো আপনারাও চলে আসবেন এই বিখ্যাত ভাপা পিঠা খেতে দিনাজপুর মডার্ন মোড়ে। পরিবেশটাও সুন্দর, উনিদের ব্যবহার আচারও ভালো ছিল। আমরা তো এখানে সবাই খাচ্ছি, মজা করছি, আবার বাসার জন্য নিয়ে যাচ্ছি, অর্ডার দিয়ে বাসায় নিয়ে যাব। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে সবাই পিঠা খেতে চলে আসবেন। সত্যি অনেক ভালো লাগলো এখানকার।